আশঙ্কাজনক হারে কমছে মৌমাছির সংখ্যা। কীটনাশক, বায়ু দূষণ, জলবায়ু পরিবর্তন সহ মানবসৃষ্ট নানা কারণে হারিয়ে যাচ্ছে প্রাণ প্রকৃতির জন্য উপকারী মৌমাছি। অথচ মৌমাছি ছাড়া 4 বছরের বেশি টিকবে না মানব সভ্যতা। পরাগায়ন না হওয়ায় বিশ্বজুড়ে দেখা দেবে খাদ্য সংকট। বিস্তারিত মফিউর রহমানের রিপোর্টে।
মৌমাছি ছোট্ট একটি প্রাণী। এটি যদি বিলুপ্ত হয় তাহলে মানব সভ্যতা টিকে থাকা অসম্ভব হয়ে উঠবে। পরাগায়ন না হওয়ায় খাদ্য সংকটে পড়বে বিশ্ব। নতুন করে গাছপালাও জন্মাবে না। তাই খাদ্যের পাশাপাশি সংকটও হবে অক্সিজেনের। বিশ্বের 90% মূল ফসলের পরাগায়ন হয় মৌমাছির মাধ্যমে। সারা বিশ্বের 90% আর যুক্তরাষ্ট্রে 30% খাদ্য উৎপাদনে অবদান রাখছে মৌমাছি। অথচ বিশ্বজুড়ে আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে মৌমাছি। বিগত এক দশকে এক তৃতীয়াংশ বিলুপ্ত হয়েছে। এখন বিলুপ্তির পথে ইউরোপের 24% মৌমাছি।
মৌমাছি যদি না থাকে তাহলে গাছ হওয়ার প্রশ্নই আসে না। যদি হয়েও থাকে বাতাসের মাধ্যমে পরাগায়ন বা অন্য প্রাণীর মাধ্যমে, সেটা ড্রাস্টিক্যালি মানে কমে যাবে। গাছপালা না থাকা মানে তো বৃষ্টিপাত কম হবে, মানে খরার দিকে ধাবিত হবে। সুতরাং মানব সভ্যতা মারাত্মকভাবে হুমকির দিকে চলে যাবে। এক পর্যায়ে হয়তো আমরা যদি মনে করি যে মৌমাছি সব তুলে ফেলবো, তাহলেও পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে।
মৌমাছি কেন হারিয়ে যাচ্ছে এর কারণও খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। কীটনাশক, খরা, বাসস্থান হারানো, খাদ্যের অভাব, বায়ু দূষণ, বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধিসহ মানবসৃষ্ট কারণেই বিলুপ্ত হচ্ছে মৌমাছি। একটি মার্কিন গবেষণা তথ্য বলছে, 2007 সালে 32% মৌমাছি কলোনি হারায়। পরের বছরই 36% মৌমাছি বাসস্থান হারায়। 2009 সালে এ হার 29% এবং 2015 সালের এপ্রিলে আশঙ্কাজনক হারে বেড়ে দাঁড়ায় 42%। কীটনাশক এবং আগাছা নিধনকারী ওষুধে যেমন মৌমাছি মরছে, তেমনি ভায়োরোমাইট এর মতো অতি ক্ষুদ্র পোকাও মৌমাছি মেরে ফেলছে।
এরা যে জায়গায় থাকবে সে জায়গায় মনে করতে হবে যে পরিবেশটা সুস্থ আছে। যদি বেশি থাকে তাহলে বলতে হবে বেশি দূষণমুক্ত, আবার যদি না থাকে তাহলে বুঝতে হবে যে ওই এলাকায় পরিবেশের ব্যাপক পরিবেশ দূষণ আছে।
সম্প্রতি ইউরোপে মৌমাছির জন্য ক্ষতিকর কীটনাশক নিষিদ্ধ হয়েছে। বাংলাদেশেও মৌমাছি রক্ষায় সবাইকে সচেতন হওয়ার তাগিদ গবেষকদের। মফিউর রহমান, Ekushey television, Dhaka.